আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো
আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
আছে মোটামুটি, বেশি ভালো না।
আপনাদের কাছে যে এই যে যে পাঙ্গাস মাছগুলো আছে, এখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছগুলো কোন জায়গার? এটা
এটি বরিশালের।
এটা কি নদীর পাঙ্গাস না? এগুলো এক একটা ওজন কতটুকু আছে ভাই?
এই বারো তেরো কেজি করে ওজন, দশ বারো কেজি ওজন, দশ বারো কেজি।
হ্যাঁ, দশ বারো বারো কেজি ওজন। এই পাশে যে বড় যে পাঙ্গাসটা আছে, এই পাঙ্গাসটা কেজি কত করে দেয়? হ্যাঁ, এটার কেজি কত? এটা
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। সাতশো টাকা কেজি। এই সবগুলো কি সাতশো টাকা করেই কেজি সব না?
না, কম বেশ আছে না, ওই ছশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা কেজি কত? এটা এটা একই রেট।
এটা একই রেট,
এক একটা ওজন কতটুকু হবে এগুলো?
বারো কেজি ওজন, বারো কেজি।
বারো কেজি ওজনের। আর এই যে এই ছোট সাইজেরটা?
এটা আড় মাছ।
হ্যাঁ,
এটা হলো আড় মাছ, আড় মাছ চোদ্দশো তেরোশো টাকা কেজি,
ও এটা আর মাছ না? চোদ্দশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি।
আর এগুলা এই যে পাশে যে বড়গুলো
এটা ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।